আচ্ছা, আপনারা বলেন তো পুরা রোজার মাসের কাজ মানে হচ্ছে ইফতারি দেন হচ্ছে স্যারি কি একই দিনে করে রাখা পসিবল? অবশ্যই পসিবল, সেটা আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে সেকেন্ড পার্ট, আর যে হচ্ছে ফার্স্ট পার্টটা মিস করেছেন অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। তো কি কি করছি সেটাই এখন শেয়ার করছি। তো ফার্স্ট ভ্লগে তো দেখেছেন কিভাবে ছোলা বোট, দেন হচ্ছে পেঁয়াজু, আদা রসুন, দেন হচ্ছে আরও অনেক কাজ করে আমি গুছিয়ে রেখেছি। তো একই ভিডিওতে যেহেতু শেয়ার করা পসিবল ছিল না, তাই আমি দুইটি ভাগে ভাগ করেছি। সেকেন্ড পার্টে যা যা দেখাবো আশা করি সেকেন্ড পার্টটা দেখেও আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। ইফতারের জন্য অথবা সেহরির জন্য আপনারা চাইলে এইভাবে শাসলিকও ফ্রোজেন করে রাখতে পারেন। তো চিকেন কিউব করে কেটে শাসলিকে যে ভেজিটেবলটা আমরা অ্যাড করি সেটা হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, তো সেটাও কিউব করে কেটে আমি আদা রসুন, সয়া সস, যা যা বেসিক যা যা মশলা, মানে চিকেন শাসলিকের যে যে মশলা সব কিছু দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে তো দেখেছেন কিভাবে স্টিকটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো স্টিকে চিকেন আর হচ্ছে ভেজিটেবল সব কিছু আমি স্টিকে অ্যাড করে শাসলিকের সব স্টিকই আমি দেখেছেন কিভাবে বক্সে রেখে বক্সের ঢাকনাটা আটকে দিয়েছি। তো এই বক্সটাই ফ্রিজে যখন রাখবো, আপনারা এইভাবে চাইলে দুই মাস, তিন মাস, ছয় মাস পর্যন্ত আপনারা রাখতে পারেন। তো এখানে এখন যেটা করছি সেটা হচ্ছে তান্দুরি চিকেন করব। তান্দুরি চিকেনের জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, ওয়াশ করে ভালোভাবে ক্লিন করে অবশ্যই পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো এখানে আদা রসুন, তান্দুরি কোন মশলাটা দিয়েছি সেটাও দেখিয়ে দিব। সয়া সস, দেন হচ্ছে টক দই, পরিমাণ অনুযায়ী লেবুর রস, তো সব কিছু আমি ভালোভাবে মিক্স করে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর এই যে তান্দুরি চিকেন, এটাও আমি ফ্রোজেন করে রেখে দিব। আমি প্রয়োজন অনুযায়ী সেহরি বা ইফতারি যখনই আমার প্রয়োজন হবে জাস্ট হচ্ছে আমি বের করে নিব। ফ্রাই করার বা এটা কুক করার তিরিশ মিনিট আগে বের করলেই হবে। তো প্রতিটা কাজই আমি এভাবে গুছিয়ে নিচ্ছি। তো দেখতে পেরেছেন, কাজকে আমরাই চাইলে সহজ করে নিতে পারি, আবার আমরাই চাইলে খুবই কঠিনভাবে এই কাজটাকে করতে পারি। এটা সম্পূর্ণ আমাদের উপর ডিপেন্ড করে যে কোন কাজটা আমরা কিভাবে করব।
আমি যে খাবারটাই তৈরি করি সবসময় হেলথের চিন্তা করে খাবারটা তৈরি করি, কারণ হচ্ছে যেহেতু রমজান মাস আর এমনিতেই আমরা সারাদিন রোজা রাখার পরে যদি প্রচুর ভাজা পোড়া খাই তো সেটা আমাদের হেলথের জন্য ঠিক না। তো এখন কি করছি সেটাও দেখাচ্ছি। এটাও আমি সেহরির জন্য তৈরি করছি। এখানে চিকেন নিয়ে নিয়েছি, দেন হচ্ছে কি কি ভেজিটেবল নিয়েছি সেটাও দেখিয়েছি। এখানে ব্রকলিন ছিল, ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, পেঁয়াজের কলি ছিল। তো এখানে সব কিছু মশলা মানে একদম কমপ্লিট করে আমি বক্সে করে রেখে দিচ্ছি। সেহরির তিরিশ মিনিট আগে জাস্ট হচ্ছে এয়ার ফ্রায়ার মধ্যে পনেরো মিনিটের জন্য দিয়ে দিব। আর এটা যেহেতু পানি ছাড়া এয়ার ফ্রায়ার মধ্যে এভাবে আমরা বেক করি, এটা সত্যি খেতে খুবই মজা হয়। তো চাইলে আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। যাদের হচ্ছে এয়ার ফ্রাই নাই তারা হচ্ছে কড়াইয়ের মধ্যে একদম লো হিটে আপনারা বসিয়ে রাখতে পারেন। তো এখন আমি কি করব, এখন হচ্ছে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে যেহেতু আমি মালাই চিকেনটা করব তো সেটাই আমি এখানে আদা রসুন আর হচ্ছে ব্ল্যাক পেপার আর পরিমাণ অনুযায়ী লবণ আর টক দই দিয়ে জাস্ট এতটুকুই দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব। যখনই আমি স্যারিতে রান্না করব তো এক ঘন্টা আগে বের করে বাকি যে প্রসেস করে যে মালাই চিকেন যেভাবে রান্না করে তো সেটাই আমি করব। তো এখন হচ্ছে জাস্ট আমি ম্যারিনেট করে এভাবে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত কিছু আমি হচ্ছে জাস্ট ইফতারির জন্য না, আমি স্যারির জন্য গুছিয়ে নিচ্ছি। তো বক্সে করে এখন আমি রেখে দিচ্ছি। এগুলি যেহেতু জিপার লক ব্যাগে যেহেতু রাখা পসিবল না, তো অবশ্যই খেয়াল করতে হবে আপনারা বক্সে করেই রাখবেন। তো এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ফার্স্ট পার্টে দেখেছেন যে কিছু রায়নের জন্য খাবারও আমি কমপ্লিট করে রেখেছি। তো এখন কিছু ফ্রুটসও আমি গুছিয়ে নিব। তো কিছু ফ্রুটস মানে হচ্ছে আঙ্গুর আমি ধুয়ে রায়নকে খেতে দিয়ে আসলাম, আর কিছু হচ্ছে গুছিয়ে আমি এখন ফ্রিজে রেখে দিব। আচ্ছা, রায়নের জন্য আমি কলাটা কিভাবে রাখবো, মানে বেশি স্টক করে আমি কিভাবে রাখি সেটাই দেখাচ্ছি। কারণ হচ্ছে এখন যেহেতু আমরা রোজা রাখা স্টার্ট করব, মানে এটা তো আপনারা জানেন যে রোজার একদিন আগের হচ্ছে ভিডিও। তো বেশ কিছুই কলা আমি আনিয়েছি, যেহেতু রায়ান সবসময় খাওয়াটা পছন্দ করে। তো এখানে না আমি কিছু ঝুড়িতে রাখছি, যেটা হচ্ছে রায়ানকে আমি দিব। আর বাকিটা আমি কিভাবে রাখছি দেখেন, জিপার লক ব্যাগে আমি এভাবে কলাটা আটকিয়ে, জিপারটা আটকিয়ে আমি ফ্রিজে রাখবো। কারণ হচ্ছে যেহেতু এখন আমরা যেহেতু খাবো না, আর যেহেতু রায়ান খাবে, আর কলা যেহেতু আমাদের এতটা পছন্দ না, আর কলা যেহেতু অল্প দিনে নষ্ট হয়ে যায়, তো কিভাবে আমি রাখছি সেটাই দেখাচ্ছি। তো এখানে কিছু পেঁপে আমি বাইরে রেখেছি, আর যে দুইটা পেঁপে আমি ফ্রিজে রাখবো সেটাই আমি দেখাচ্ছি যে কিভাবে আমি রাখি। তো দেখতেই পাচ্ছেন জিপার লক ব্যাগে করে জাস্ট হচ্ছে জিপারটা আটকে যদি আমরা এইভাবে রাখি, এটা অনেক দিন চলে যায়। এমনিতে কলা আমরা পনেরো দিন রাখতে পারি না, বাট এইভাবে যদি রাখি তাহলে আপনারা বিলিভ করবেন না, অবশ্যই দশ থেকে বারো দিন পনেরো দিনও রাখা যায়।
জাস্ট হচ্ছে কলার যে ছিলকাটা সেটা একটু কালো হয়ে যায়, আর ভিতর যে সাইডটা সেটা অবশ্যই একদম ফ্রেশ থাকে। এইভাবেই বেশি দিনের জন্য যে ফ্রুটসটা রাখতে হয় তো আমি রাখি। তো এখানে টক দই আনা হয়েছে, যেহেতু এখন রমজান মাস, মাস্ট বি সবার ঘরে এটা থাকে, তো সেটা রেখে দিয়েছি। আচ্ছা, এখানে কি করেছি সেটাই দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিও বড় হয়ে যাবে সেই চিন্তা করে অনেক কিছুই ক্লিপ নিয়ে নিয়ে জাস্ট হচ্ছে শর্টকাটে মেন মেন যে পার্টগুলি নিয়েছি। এখানে হচ্ছে চিকেনটা আমি বয়েল করে নিয়েছিলাম, গাজর, দেন হচ্ছে একটু পাতাকপি, পেঁয়াজের কলি সব কিছু মিক্স করে এখানে একটা পুর তৈরি করে নিয়েছি। আর ব্রেডের মধ্যে দিয়ে জাস্ট হচ্ছে পিস করে কেটে আমি স্টিকে লাগিয়ে নিয়েছি। ইফতারির আগে বের করে জাস্ট হচ্ছে বেসনে আমি ডিপ করে তারপর হচ্ছে ফ্রাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এটা খুবই ইজি আর হেলথের জন্য ভালো। তো এখন তৈরি করব আমি হচ্ছে ব্রেড ক্রাম, বাসায় তৈরি করব। আমি সবসময় বাইরে থেকে কিনে নিয়ে আসি, বাট আমার কাছে এবার মনে হয়েছে যে বাসায় বানাবো। বাইরে থেকে যে কিনে আমরা নিয়ে আসি ওটার মধ্যে একটা মেডিসিন অ্যাড থাকে, তো সেটাই এখন আমি সেই প্রসেসটাই করে নিচ্ছি। আর প্রসেসটা একদমই সহজ, জাস্ট হচ্ছে ব্রেড আমি টোস্টারে টোস্ট করে নিয়েছি। আর যাদের বাসায় হচ্ছে টোস্টার নাই তারা কি করবেন, ফ্রাই প্যানে আপনারা হচ্ছে টোস্ট করে নেবেন। টোস্টারে টোস্ট করার পর আমার যে কয়টা ব্রেড প্রয়োজন হয়েছে সেই কয়টাই আমি টোস্ট করে নিয়েছি। তারপর হচ্ছে ব্লেন্ডার মেশিনে দিয়ে জাস্ট হচ্ছে তিরিশ সেকেন্ড আমি ঘুরিয়েছি, আমি দেখাবো সেটার রেজাল্ট। তো এখানে হচ্ছে বয়েল আলু আমি ম্যাশ করে নিচ্ছি। তো বয়েল আলু দিয়ে আমি কী কী করবো সেটাও আমি অবশ্যই দেখাবো। তো এখন আমি কিছুটা বয়েল আলু আমি অ্যাড করে দিচ্ছি। এখানে হচ্ছে চিকেন আর হচ্ছে গাজর আর ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজের কলি সব কিছু আমি আগেই রান্না করে নিয়েছি, মানে জাস্ট হচ্ছে যে ফাইনাল যে প্রসেসটা সেটাই দেখাচ্ছি। তো আলু কিছুটা আমি ম্যাশ করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা পাউরুটি ব্লান্ডারে ব্লান্ড করে, আচ্ছা এই পাউরুটিটা আমি টোস্ট করে নিয়ে এটা হচ্ছে ডাইরেক্ট আমি ব্লান্ড করে এটার মধ্যে মিক্স করে নিচ্ছি। এটা খুবই মজার একটা রোল তৈরি হবে, আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমি যে চিকেনটা নিয়েছি অবশ্যই এভাবে রাসা রাসা থাকতে হবে, না হলে এটার মজাটা পাবে না। চিকেনের পরিমাণটা বেশি থাকবে সেটাই আমি বুঝিয়েছি। তো দেখেছেন হাতে অল্প পরিমাণ একটু তেল মেখে আমি এভাবে ডোনাটের শেপ দিয়েছি আর কিছু হচ্ছে রোল আকারে শেপ দিয়েছি। আর এইটা হচ্ছে আমার ব্রেড ক্রাম, যেটা আমি বাসায় তৈরি করেছি, মানে হচ্ছে হোমমেড যে ব্রেড ক্রাম। অবশ্যই আপনারা এটা করবেন, কারণ হচ্ছে কেনা যে ব্রেড ক্রাম এটা ওরা যেহেতু মেডিসিন দিয়ে রাখে, কারণ হচ্ছে তারা যেহেতু অনেকদিন স্টোর করে রাখবে, তো আপনারা এইভাবে অবশ্যই বাসায় করবেন। খুবই ইজি, জাস্ট হচ্ছে দুইটা তিনটা ব্রেড নিলেই হয়। আমি এখানে ছয়টি ব্রেড টোস্ট করে আমি জাস্ট হচ্ছে ব্লান্ডার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে হয়ে গিয়েছে। তো এখানে আমি যে কুট করব, কুট করার জন্য যে আমি মিশ্রণটা নিয়েছি সেটা হচ্ছে ময়দা। ময়দার মধ্যে হচ্ছে পানি অ্যাড করেছি, তারপর হচ্ছে একটু আমি ব্ল্যাক পেপার অ্যাড করেছি, একটু মরিচের গুঁড়া অ্যাড করেছি, আর হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করে আমি রোলটা ডিপ করে তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ব্রেড ক্রামের মধ্যে আমি কুট করেছি। আর যে ডোনাল্ডটা যে বানিয়েছি সেটাও আমি এইভাবেই করব। আচ্ছা, এগুলি আমি ফ্রোজেন করব। আপনারা হয়তো ভাবতে পারেন যে ফ্রোজেন করলে এগুলি হয়তো একসাথে লেগে যাবে বা নষ্ট হয়ে যাবে, তো সেটাও দেখাবো। তো আমি কিভাবে ব্রেড ক্রামটা লাগাচ্ছি সেটা অবশ্যই আপনারা খেয়াল করেন। খুবই সুন্দর করে আর একটু বেশি পরিমাণে লাগাতে হবে যেহেতু আমরা ফ্রোজেন করব। তো দেখতে পাচ্ছেন ফাইনাল যে রেজাল্ট সেটা। তো এখন যে আমি বক্সে রাখছি, আপনারা দেখবেন একটা আরেকটার সাথে লাগবে না। আচ্ছা, আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে খাবারটা আমরা মানে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে যে ফ্রোজেন করব, সে খাবারটা অবশ্যই বক্সে রাখবেন যেটা বেশি পরিমাণ হবে। আর এখানে যেহেতু বক্সে আর জায়গা হচ্ছে না, এটা যেহেতু চার পিস, সেটা দেখেছেন আমি কিভাবে গ্যাপ করে আমি জিপার লক ব্যাগে রেখেছি। তো এইভাবেই আমরা চাইলে এক মাসের জন্য ফ্রোজেন করে নিতে পারি। তো এখন কি করব, এখন যে ডিমের চপ সেটা তো অবশ্যই সবার ঘরে ঘরে মাস্ট বি। আচ্ছা, আমি একটু ইউনিকভাবে করব। আমি ইউনিকভাবে কি করব, আমি এইভাবে এই ডিমের চপটা তৈরি করব, আমি যেন ইফতারের সময় আমার যদি প্রয়োজন হয় আমি বের করতে পারি, বা আমার যদি স্যারির সময় আমি যেহেতু পরোটা খেয়ে থাকি তখন যদি প্রয়োজন হয় আমি যেন তখনও বের করতে পারি। তো পরোটার সাথে তো অবশ্যই যে ডিমের চপ সেটা ভালো লাগবে না, তাই আমি কিভাবে করছি একটু দেখেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনারা আমার বিশ্বাস যে দারুণ একটা আইডিয়াও পেয়ে যাবেন যে এইভাবে খাবারটা তৈরি করলাম যে ইফতারিতেও কাজে লাগাতে পারবো, স্যারিতেও কাজে লাগাতে পারবো। তো দেখেছেন কিভাবে ডিম দিয়ে আমি এটা রাউন্ড একটা শেপ দিয়ে দেন হচ্ছে যে ময়দার যে গ্যাস ছিল মিশ্রণ ছিল সেটার মধ্যে ডিপ করে আমি যে ব্রেড ক্রাম্ব সেটা দিয়ে আমি কুট করেছি। তো দেখেছেন এখন চাইলে আমরা ইফতারের সময় খেতে পারবো, স্যারির সময় যদি প্রয়োজন হয় আমি পরোটা বা গরম ভাত দিয়ে খেতে পারবো। এটা যদি বেসনের মধ্যে ডিপ করতাম এটা কিন্তু গরম ভাত বা পরোটা দিয়ে ভালো হতো না। তো এইভাবে এটাই আমি ফ্রিজে রেখে যখন ফ্রোজেন হয়ে গিয়েছিল আমি জিপার লক ব্যাগে করে রেখে দিয়েছিলাম। অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে ভিডিওর লাস্টে এমন এক টিপস দিয়েছি আমার প্রিয় আপিদের লাইফটা একদমই ইজি হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে সব ভেজিটেবল আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখানে দুইটা আস্তও রেখেছি, কারণ হচ্ছে কখন কিসে প্রয়োজন হবে জানি না, তো তাই আমি দুইটা আস্ত রেখে দিয়েছি। আর বাকিটা দেখতেই পাচ্ছেন আমি আমার যে শেপে প্রয়োজন তো আমি সেভাবে করে নিয়েছি। কিছু মটরশুঁটিও ছিলিয়ে আমি নিয়েছি। আর এখানে বিটরুট আমি কিছু নর্মাল ফ্রিজে রেখেছি, আর যেগুলো হচ্ছে আমি ফ্রোজেন করব সেটা আমি কিউব করে কেটে নিয়েছি। আচ্ছা, এগুলি যে আমি ফ্রোজেন করছি এগুলি আমি রোজার মাসে বের করব না, এগুলি যখন এই ভেজিটেবলের সিজন থাকবে না তখন আমি বের করব।
আর রোজার জন্য আমি বেশ কিছু আমি অফ ক্যামেরায় সব কেটে আমি জিপার লক ব্যাগে রেখে আমার হচ্ছে নর্মাল ফ্রিজের যে ড্রয়ার সে ড্রয়ারে আমি রেখে দিয়েছি। তো সেগুলি হচ্ছে পুরা রোজার মাস আমার হয়ে যাবে। এগুলি আমি এভাবে রাখছি, যখন আমার প্রয়োজন যেভাবে হবে আমি যেন ইজিভাবে বের করতে পারি। আচ্ছা, অনেকে আবার বলেন যে ফ্রোজেন করে যে আমরা ভেজিটেবলটা রাখি সেটা তেমন ভালো লাগে না বা খেতেও ভালো লাগে না। তো আপনারা কিভাবে রাখবেন সেই টিপসটা দিচ্ছি। অবশ্যই যে ভেজিটেবলটা রাখবেন সেটা ভালোভাবে ওয়াশ করে শুকিয়ে তারপর হচ্ছে কেটে রাখবেন। যখনই আপনারা রান্না করবেন তখন বের করে এটা ওয়াশ করবেন না, আপনারা ডিরেক্ট প্যানে বা যেই প্যানে রান্না করবেন বা যেই চিকেন বা মাছ দিয়ে রান্না করেন ডিরেক্ট ঢেলে দিবেন, কারণ হচ্ছে এটা তো ওয়াশ করাই থাকে। যখন আপনারা ধুতে যাবেন তখনই এটার যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়। তো সব কিছুই মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে রোজার মধ্যে যে রান্না করাটাও একটু ইজি করে নিচ্ছি। তো আমার যে যে গুঁড়া মশলা লাগবে সেটাও দেখছেন আমি একদম ঢেলে নিয়েছি, যেহেতু রান্নার সময় এটা একদম কাছে রাখাটা সুবিধা হয়, সব কিছু চুলার কাছে নিয়ে আসাটা খুবই টাফ হয়ে যায়। তাই আমি এইভাবে আমার যে গুঁড়া মশলাগুলি সেগুলিও আমি গুছিয়ে নিয়েছি। প্রিয় আপিরা, কিছু কি বুঝতে পেরেছেন যে এখানে কি করছি? বলেছিলাম না যে এমন একটা টিপস দিব যেটা আপনাদের লাইফটাকে একদমই ইজি করে দিবে। চুলার যে এই ক্লিপটা দেখছেন এটা হচ্ছে রোজার প্রথম দিন, মানে হচ্ছে স্যারি খাওয়ার পর। আর বাকি যে সমস্ত কাজ করেছি সেটা হচ্ছে রোজার একদিন আগ পর্যন্ত সমস্ত কাজ শেষ করতে করতে প্রায় রাত বারোটা বেজে গিয়েছে। আমি বারোটার পর গিয়ে আমি শাওয়ার নিয়েছি, তারপর এসে চা খেয়েছি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করেছি, রানকে খাইয়েছি, স্যারের জন্য রান্না করেছি। তো এটা হচ্ছে স্যারি খাওয়ার পর ভাবলাম না চুলাটা ক্লিন করে আমি জাস্ট হচ্ছে অ্যালুমিনিয়াম যে ফয়েল পেপার সেটা দিয়ে দিই। আমার আপুদেরও কিছুটা আইডিয়া হয়ে যাবে, কারণ হচ্ছে রোজার মধ্যে যে আমরা এত ফ্রাই করি চুলাটা অনেকটা নষ্ট হয়ে যাবে। তো যারা এই কাজকে ইজি করতে চান, সহজে করতে চান, তো তারা চাইলে চুলার মধ্যে এভাবে যদি আপনারা ফয়েল পেপারটা দিয়ে নেন, জাস্ট হচ্ছে কিছুদিন পর যখন নোংরা হয়ে যাবে ফয়েল পেপারটা উঠিয়ে আবার হচ্ছে নতুন করে ফয়েল পেপার দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমার চুলার লুকই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ ছিল যে আমার আপিদের লাইফটা যেন রোজার মাসে যেন খুবই ইজি হয়ে যায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।